আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ার আরও একটি ভিডিও বার্তায় আপনাদেরকে স্বাগতম। প্রায় ছয় মাস যাবৎ সোশ্যাল মিডিয়ায় ইসলাম, রাজনীতি, প্রকৃতি, বিজ্ঞান, ফানি বিষয়ক বিভিন্ন কন্টেন্ট পোস্ট করে আসছি। রাজনৈতিক আদর্শ আর ধর্মীয় আকিদাগত পার্থক্য থাকার কারণে অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সহকর্মী দূরে সরে যাচ্ছেন। আজ তাদের কাছে একটা বিষয় পরিষ্কার করব। রাজনৈতিকভাবে আমি ব্যক্তিবাদ পছন্দ করি না। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও আমি শিরিক বা ব্যক্তি পূজা পছন্দ করি না। আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবের সাথে আমার মত পার্থক্য এই জায়গাতেই, যে কারণে আমি ব্যক্তিবাদের রাজনীতি করি না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কোনো ব্যক্তির আদর্শ মানতে আল্লাহ আমাকে নিষেধ করেছেন। তোমাদের মধ্যে যারা আল্লাহ ও আখিরাতের প্রতি আশা রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ করে, তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেই রয়েছে সর্বোত্তম আদর্শ। সূরা আহজাব আয়াত একুশ। যে কারণে আমি ধর্মনিরপেক্ষতা মানি না। কোরআন আমাকে ধর্মনিরপেক্ষ হতে নিষেধ করেছেন। আল্লাহ আমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন সব ধর্মই সমান নয়, ইসলামই শ্রেষ্ঠ ধর্ম। নিশ্চয়ই আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। সূরা ইমরান আয়াত উনিশ। কেউ ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করলে কখনোই তা গ্রহণ করা হবে না। সূরা ইমরান আয়াত পঁচাশি। তোমাদের জন্য ইসলামকে ধর্ম হিসাবে মনোনীত করলাম। সূরা মাইদা আয়াত তিন। ইসলাম আমাকে শিখিয়ে দিয়েছে মুসলিম ছাড়া অন্য কেউ আমার বন্ধু বা প্রিয়জন হতে পারে না। হে মুমিনগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করিও না, তারা একজন আরেকজনের বন্ধু। আর তোমাদের মধ্যে যে ব্যক্তি তাদের সাথে বন্ধুত্ব করবে, নিশ্চয়ই সে তাদের মধ্যেই গণ্য হবে। সূরা মাইদা আয়াত একান্ন। হে মুমিনগণ, তোমরা মুমিনগণ ছাড়া কাফিরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। সূরা নিসা আয়াত একশো চুয়াল্লিশ। হে মুমিনগণ, তোমরা তোমাদের বাপ ভাইকেও বন্ধু হিসেবে গ্রহণ করিও না, যদি তারা ইমানের চেয়ে কুফরিকেই বেশি ভালোবাসে। সূরা তাওবা আয়াত তেইশ। তুমি অবশ্যই মানুষের মধ্যে মুমিনদের জন্য সবচেয়ে বেশি শত্রুতা পরায়ণ পাবে ইহুদি ও মুশরিকদেরকে। সূরা মাইদা আয়াত বিরাশি। আর ইহুদি খ্রিস্টানগণ কিছুতেই তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না তুমি তাদের ধর্মের অনুসরণ করবে। সূরা বাকারা আয়াত একশো বিশ। তোমাদের বন্ধু কেবল আল্লাহ, তার রাসূল ও মুমিনগণ, যারা বিনীত হয়ে সালাত আদায় করে এবং যাকাত প্রদান করে। সূরা মাইদা আয়াত পঞ্চান্ন। আর যে ব্যক্তি আল্লাহ, তার রাসূল ও মুমিনদের সাথে বন্ধুত্ব করে, তবে নিশ্চয়ই আল্লাহর দলই বিজয়ী। সূরা মাইদা আয়াত ছাপ্পান্ন। ইসলাম আমাকে শিখিয়ে দিয়েছে দুনিয়াতে যাদের সাথে মেলামেশা করব, আখিরাতে তাদের সাথেই হাসরের মাঠে উঠব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যাকে ভালোবাসবে কিয়ামতের দিন সে তার সাথেই থাকবে। বুখারী হাদিস নাম্বার দুই হাজার একশো সত্তর, মুসলিম দুই হাজার ছয়শো উনচল্লিশ, তিরমিজি দুই হাজার তিনশো পঁচাশি, আবু দাউদ পাঁচ হাজার একশো সাতাশ। ইসলাম আমাকে শিখিয়ে গেছে নারী নেতৃত্ব বা নারী ইমাম মানা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে জাতি কখনো সফল কাম হবে না যাদের শাসনভার একজন নারীকে দেওয়া হয়। বুখারী হাদিস নাম্বার চার হাজার চারশো পঁচিশ, নাসাই পাঁচ হাজার তিনশো অষ্টাশি, তিরমিজি দুই হাজার দুইশো বাষট্টি, মিশকাত তিন হাজার ছয়শো তিরানব্বই। এখন আপনারাই বলুন, আপনাদের সাথে আমার মতপার্থক্য হওয়ার ক্ষেত্রে আমার দোষ কোথায়? আমি কি আল্লাহদের অমান্য করে আপনাদেরকে খুশি করব?
ব্যক্তি নির্ভর জ্ঞান কি কোরআনের জ্ঞানের চেয়েও বড়? ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও বার্তায়। আল্লাহ হাফেজ।